নমস্কার, Renew Life Fitness চ্যানেলে আপনাকে স্বাগতম। হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক এই ভয়ঙ্কর শব্দগুলোর পেছনের অন্যতম এক মূল কালপ্রিট কে জানেন? আপনারই রক্তে ভেসে বেড়ানো এক চর্বি জাতীয় পদার্থ, এক নীরব ঘাতক, যা কোনো কারণ ছাড়াই কেড়ে নিতে পারে আপনার জীবন। কিন্তু যদি বলি এই একই পদার্থ আপনার শরীরের একজন অপরিহার্য সৈনিক, যা ছাড়া আপনার শরীর একদিনও চলতে পারে না, অবাক হচ্ছেন? হ্যাঁ, আমি কোলেস্টেরলের কথা বলছি। আজ আমরা জানবো এই কোলেস্টেরল আসলে আমাদের শত্রু নাকি বন্ধু। কোলেস্টেরল এই একটা শব্দ শুনলেই আমাদের মনে যে অজানা ভয়টা কাজ করে, সেটা আসলে কতটা সত্যি? পর্দার আড়ালে থাকা এই ভালো আর খারাপ কোলেস্টেরলের আসল পরিচয়টাই বা কি? সবচেয়ে অবাক করার বিষয় হলো, একদম ফিট একজন মানুষের শরীরেও কেন কোলেস্টেরল হানা দেয় আর তাকে ওষুধের শরণাপন্ন হতে হয়? এইসব রহস্যের জট খুলতে আর ওষুধ ছাড়াই একে বশে আনার গোপন কৌশল জানতে এই ভিডিওটা পনেরো মিনিট দেখার জন্য আমাদের সাথেই থাকুন। চলুন একদম গোড়ার থেকে শুরু করা যাক। কোলেস্টেরল হলো আমাদের রক্তে থাকা এক ধরনের মোমের মতো চর্বি। একে ভয় পাওয়ার আগে জানতে হবে এটি আমাদের শরীরের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ কারিগর। আমাদের লিভার বা যকৃৎ শরীরকে ঠিকঠাক রাখতে প্রতিদিন প্রয়োজনীয় কোলেস্টেরল তৈরি করে। এই কারিগর কি কি তৈরি করে? এক, কোষের দেওয়াল। আমাদের শরীরের কোটি কোটি কোষের বাইরের আবরণ তৈরি করে তাকে সুরক্ষা দেয়। দুই, হরমোন, ইস্ট্রোজেন, টেস্টোস্টেরনের মতো জরুরি হরমোন তৈরির মূল উপাদান এটি। তিন, ভিটামিন ডি। ত্বকের নিচে থাকা কোলেস্টেরল সূর্যের আলোর সাহায্যে ভিটামিন ডি তৈরি করে, যা আমাদের হাড়ের জন্য অপরিহার্য। এবং চার, পিত্তরস। খাবার, বিশেষ করে চর্বি হজম করার জন্য পিত্তরস তৈরিতে সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন, কোলেস্টেরল ছাড়া আমাদের শরীর অচল। সমস্যাটা হয় তখনই যখন এই কারিগরের সংখ্যা প্রয়োজনের চেয়ে অনেক অনেক বেড়ে যায়। কোলেস্টেরল একা একা রক্তে চলাচল করতে পারে না। কেন পারে না? তার কারণ হলো রক্ত হলো জলীয় আর কোলেস্টেরল হলো চর্বি। তেল আর জল যেমন একসাথে মেশে না, ঠিক তেমনি তাই কোলেস্টেরলকে রক্তের মহাসড়কে যাতায়াতের জন্য একটি বিশেষ বাহন বা গাড়ির দরকার হয়, যার নাম লাইপোপ্রোটিন। এই গাড়ির ধরন আর তার আচরণের উপর ভিত্তি করেই কোলেস্টেরল আমাদের বন্ধু বা শত্রু হয়ে ওঠে। চলুন এই জগতের প্রধান তিনটি চরিত্রের সাথে আজ ভালোভাবে পরিচিত হই।
প্রথমেই আলাপ করি এলডিএল এর সাথে। এর পুরো নাম লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, কিন্তু আমরা একে চিনি খারাপ কোলেস্টেরল নামে। একে আপনি একটি বেপরোয়া ডেলিভারি বয় হিসাবেও ভাবতে পারেন। এর প্রধান কাজ হলো লিভার থেকে কোলেস্টেরল নিয়ে শরীরে বিভিন্ন কোষে পৌঁছে দেওয়া। এটা একটা ওয়ান ওয়ে সার্ভিস। সে শুধু ডেলিভারি করে, কিন্তু খালি বাক্স বা অতিরিক্ত মাল ফেরত নেয় না। সমস্যা শুরু হয় তখন যখন রক্তে এই এলডিএল ডেলিভারি বয়ের সংখ্যা প্রয়োজনের চেয়ে অনেক বেশি হয়ে যায়। তখন আমাদের কোষগুলো বলে, ধন্যবাদ, আমাদের আর কোলেস্টেরল লাগবে না, আমাদের গুদাম ভর্তি। কিন্তু এই বেপরোয়া এলডিএল থামার পাত্র নয়। তার অতিরিক্ত কোলেস্টেরলের প্যাকেটগুলো আমাদের ধমনির ভেতরের নরম দেয়ালে ফেলে রেখে চলে যায়। এই জমে থাকা আবর্জনাকে বলে প্ল্যাক। এই প্ল্যাক সময়ের সাথে সাথে আরো বড় আর শক্ত হতে থাকে। এর উপর ক্যালসিয়াম জমে এটি পাথরের মতো শক্ত হয়ে যায়। এই অবস্থাকে ডাক্তাররা বলেন অ্যাথেরোস্ক্লেরোসিস বা ধমনী শক্ত হয়ে যাওয়া। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ঘটে তখন যখন কোনো কারণে এই প্ল্যাক ফেটে যায়। শরীর তখন সেই ক্ষত সারাতে সেখানে রক্ত জমাট বাঁধিয়ে দেয়। এই জমাট বাঁধা রক্ত বা ব্লাড ক্লট যদি হার্টের কোনো ধমনীকে পুরোপুরি ব্লক করে দেয়, তখন হয় হার্ট অ্যাটাক, আর যদি মস্তিষ্কের ধমনীকে ব্লক করে তখন হয় ব্রেন স্ট্রোক। এই কারণেই এলডিএল কে জনস্বার্থের এক নম্বর শত্রু বলা হয়। যেখানে ভিলেন আছে সেখানে তো হিরো থাকতেই হবে। আর আমাদের শরীরে সেই সুপার হিরো হলো এইচডিএল বা ভালো কোলেস্টেরল। এর পুরো নাম হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন। এইচডিএল হলো একটি দক্ষ রিসাইকেল টিম। এর কাজ হলো এলডিএল এর তৈরি করা সমস্ত জঞ্জাল আবর্জনা পরিষ্কার করা। এইচডিএল কণাগুলো আকারে ছোট ও ঘন হওয়ায় সহজেই ধমনির দেওয়ালে ঢুকে যায় এবং প্লাকের ভেতর থেকে অতিরিক্ত কোলেস্টেরল সংগ্রহ করে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়াকে বলে রিভার্স কোলেস্টেরল ট্রান্সপোর্ট। এরপর এইচডিএল সে সংগৃহীত কোলেস্টেরলকে সযত্নে লিভারে ফিরিয়ে নিয়ে আসে। লিভার তখন সেই আবর্জনাকে শরীর থেকে বের করে দেয়। শুধু তাই নয়, এইচডিএল এর আরও দুটি সুপার পাওয়ার আছে। এটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে এলডিএল কে সহজেই ক্ষতিগ্রস্ত হতে দেয় না এবং ধমনির দেয়ালে প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়। তাই রক্তে এইচডিএল এর মাত্রা যত বেশি থাকবে, আপনার ধমনী তত পরিষ্কার ও সুরক্ষিত থাকবে।
আমাদের এই গল্পে আরও একটি চরিত্র আছে যা কোলেস্টেরল না হলেও ভিলেনের একজন ধূর্ত সঙ্গী। এর নাম ট্রাইগ্লিসারাইড। আমরা যখন প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি খাই, বিশেষ করে চিনি, মিষ্টি, ময়দা বা অ্যালকোহল থেকে, তখন শরীর সেই অতিরিক্ত শক্তিকে ট্রাইগ্লিসারাইড হিসেবে জমা করে রাখে। রক্তে এর মাত্রা বেড়ে গেলে দুটি খারাপ ঘটনা ঘটে। এক, এটি আমাদের বন্ধু এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয় এবং দুই, এটি এলডিএল বা খারাপ কোলেস্টেরলকে আরও বেশি ক্ষতিকর করে তোলে, কারণ তখন এলডিএল কণাগুলো আরও ছোট ও ঘন হয়ে যায়, যা ধমনির দেয়ালে আরও সহজে ঢুকে যেতে পারে। সুতরাং ট্রাইগ্লিসারাইড হলো সে ধূর্ত সঙ্গী যে নিজে আক্রমণ না করলেও মূল ভিলেনকে শক্তিশালী করে এবং আমাদের সুপার হিরোকে দুর্বল করে দেয়। যেহেতু কোলেস্টেরলের কোনো লক্ষণ নেই, তাই একে জানার একমাত্র উপায় হলো রক্ত পরীক্ষা, যার নাম লিপিড প্রোফাইল। চলুন দেখে নেই রিপোর্টের কোন সংখ্যার কি মানে। total cholesterol দুইশো এর নিচে থাকা আদর্শ। এলডিএল বা খারাপ কোলেস্টেরল একশোর নিচে থাকা উচিত। এইচডিএল বা ভালো কোলেস্টেরল ষাট বা তার বেশি থাকলে খুব ভালো, কিন্তু চল্লিশের নিচে নামাটা ঝুঁকির। আর ট্রাইগ্লিসারাইড একশো পঞ্চাশের নিচে রাখাই লক্ষ্য। আমাদের জীবনযাত্রার কিছু ভুলেই কোলেস্টেরলের মাত্রা বাড়ার জন্য প্রধানত দায়ী, যেমন স্যাচুরেটেড ও ট্রান্সফ্যাটযুক্ত খাবার, অর্থাৎ রেড মিট, ডালডা এবং বেকারির পণ্য, অতিরিক্ত শর্করা ও চিনি, যেমন সাদা ভাত, কোল্ড ড্রিঙ্কস এবং মিষ্টি, শারীরিক নিষ্ক্রিয়তা মানে একটানা বসে থাকা, ব্যায়াম না করা, অতিরিক্ত ওজন বিশেষ করে পেটের মেদ বা ভুঁড়ি, এবং ধূমপান যা সরাসরি রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। এছাড়াও বংশগতি ও বয়সের কারণেও ঝুঁকি বাড়তে পারে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে আসা যাক, কিভাবে আমরা এই শত্রুকে বশে আনব। অ্যাকশন প্ল্যান এক, খাবার হোক আপনার ঔষধ। প্রথমে আপনার বন্ধু খাবারগুলো তালিকায় যোগ করুন, যেমন ওটস, ডাল, ইসবগুল, সিমের বিচি, আপেল, গাজর। সাথে রাখুন ওমেগা থ্রি যুক্ত তিসির বীজ ও আখরোট, আর স্বাস্থ্যকর ফ্যাটের জন্য অলিভ অয়েল ও বাদাম খান। আর শত্রু খাবার বাদ দিন। ডালডা, মার্জারিন, কেক, বিস্কুটকে পুরোপুরি না বলুন। খাসির মাংস, ডিম, মাখন, ঘি কমান। আর চিনি, কোল্ড ড্রিঙ্কস ও সাদা ময়দা খাবার থেকে দূরে থাকুন।
অ্যাকশন প্ল্যান দুই, শরীরকে সচল রাখুন। সপ্তাহে অত্যন্ত একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করার লক্ষ্য রাখুন। প্রতিদিন তিরিশ থেকে চল্লিশ মিনিট দ্রুত গতিতে হাঁটুন। এটি এইচডিএল বাড়ানোর সবচেয়ে সহজ উপায়। আর প্রতি তিরিশ মিনিট পর পর অবশ্যই উঠে একটু হাঁটাহাঁটি করুন। অ্যাকশন প্ল্যান তিন, জীবনযাত্রার পরিবর্তন। অতিরিক্ত ওজন, বিশেষ করে ভুঁড়ি কমালে কোলেস্টেরলের মাত্রা নাটকীয়ভাবে কমে আসে। আর সুস্থ হার্টের জন্য ধূমপান ও মদ্যপান ত্যাগ করা আবশ্যক। তাহলে বন্ধুরা, আজকের আলোচনা থেকে আমরা এটা স্পষ্ট বুঝলাম যে কোলেস্টেরল আমাদের শত্রু নয়, যদি আমরা তাকে নিয়ন্ত্রণে রাখি। এটি একটি সংখ্যার খেলা। এলডিএল আর ট্রাইগ্লিসারাইডকে কমাতে হবে এবং বন্ধু এইচডিএলকে বাড়াতে হবে। সঠিক খাবার, নিয়মিত ব্যায়াম এবং একটি শৃঙ্খল জীবনযাপনই হলো কোলেস্টেরলকে জয় করার মূল চাবিকাঠি। ভয় না পেয়ে সচেতন হন। আজই নিজের জীবনযাত্রায় একটি ছোট্ট ইতিবাচক পরিবর্তন আনুন। যদি এই ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে, তবে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও সচেতন হতে পারে। এবং ভবিষ্যতে স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার, ধন্যবাদ।